স্বাস্থ্য অধিদপ্তরের স্বাস্থ্য সহকারী পদের নিয়োগ পরীক্ষার প্রশ্নের সমাধান। পরীক্ষাটি হয়েছিল পয়লা জানুয়ারি দুই হাজার দশ তারিখে। এর সময় ছিল এক ঘন্টা, পূর্ণ নম্বর ছিল আশি। বুকের রক্ত দিয়া আমাকে যে একদিন দ্বিতীয় সীতা বিসর্জনের কাহিনী লিখতে হইবে সে কথা কে জানিত? এ বাক্যটি কোন লেখায় আছে? এ বাক্যটি হৈমন্তী গল্পে লেখা আছে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের হৈমন্তী গল্পের এটি একটি উক্তি। হৈমন্তী ছোট গল্পের নায়ক হচ্ছে অপু। আওয়ামী লীগের প্রতিষ্ঠাকালীন সময়ে শেখ মুজিবুর রহমান নিচের কি ছিলেন? আওয়ামী লীগের প্রতিষ্ঠাকালীন সময়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন যুগ্ম সম্পাদক। উনিশশো উননব্বই সালের তেইশে জুন আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয়। দলটির সভাপতি ছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, সাধারণ সম্পাদক ছিলেন শামসুল হক এবং যুগ্ম সম্পাদক ছিলেন শেখ মুজিবুর রহমান। পরে উনিশশো পঞ্চাশ সালে শেখ মুজিবুর রহমান সাধারণ সম্পাদক হন। The anti socials are still at large এর বঙ্গানুবাদ নিচের কোনটি? সমাজবিরোধীরা এখনও ধরাছোঁয়ার বাইরে। অ্যাট লার্জ এই ফ্রেজের অর্থ হচ্ছে মুক্ত, স্বাধীন, আটক নয় এমন। নিচের কে ভারতের অসহযোগ আন্দোলনের ডাক দেন? ভারতে অসহযোগ আন্দোলনের ডাক দেন মহাত্মা গান্ধী। উনিশশো বিশ সালে মহাত্মা গান্ধী অসহযোগ আন্দোলনের ডাক দেন। সাবজুডিসি এর সঠিক বাংলা নিচের কোনটি? বাংলা অর্থ হবে বিচারাধীন। বাংলাদেশের সংবিধান রচনা কমিটির সদস্য নিচের কতজন ছিলেন? বাংলাদেশের সংবিধান রচনা কমিটির মোট সদস্য ছিলেন চৌত্রিশ জন। উনিশশো বাহাত্তর সালের দশই এপ্রিল গণপরিষদের প্রথম অধিবেশনে গণপরিষদের প্রথম অধিবেশন বসে এবং এই অধিবেশনে চৌত্রিশ সদস্য বিশিষ্ট একটি সংবিধান রচনা কমিটি গঠন করা হয়, যার নেতৃত্বে ছিলেন ডক্টর কামাল হোসেন। বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার ন্যূনতম বয়স কত? পঁচিশ বছর। সংবিধানের ছেষট্টি নং ধারা অনুযায়ী কোনো ব্যক্তি বাংলাদেশের নাগরিক হলে এবং তার বয়স পঁচিশ বছর পূর্ণ হলে তিনি সংসদের সদস্য নির্বাচিত হওয়ার এবং সংসদ সদস্য থাকার যোগ্য হবেন। মাইক্রোবায়োলজি এর পরিভাষা নিচের কোনটি? মাইক্রোবায়োলজি এর পরিভাষা হচ্ছে অণুজীব বিজ্ঞান।
কে জানতো আমার ভাগ্য এমন হবে, এ বাক্যটি নিচের কোন কালের উদাহরণ? এটি সাধারণ ভবিষ্যৎকালের উদাহরণ। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় মুজিবনগর নিচের কত নং সেক্টরে ছিল? আট নং সেক্টরের অন্তর্ভুক্ত ছিল। আট নং সেক্টরের এলাকা ছিল সমগ্র কুষ্টিয়া ও যশোর জেলা, ফরিদপুরের অংশবিশেষ এবং দৌলতপুর সাতক্ষীরা সড়ক পর্যন্ত খুলনা জেলার এলাকা। Which of the following is the appropriate part of speech for the underlined word in each of the sentence give below? Tarek was a bright student. এখানে ব্রাইট হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, কারণ তারেকের এটা গুণ বোঝাচ্ছে, স্টুডেন্ট হিসাবে তার একটা গুণ bright. He was done no wrong. এখানে রং হচ্ছে নাউন। রং বলতে অনৈতিক কাজকে বোঝানো হয়েছে, এটা নামকে বোঝাচ্ছে। I can not right the wrong. এখানে রং হচ্ছে একটা verb. Boys long for holidays. এখানে লং ফর এটি একটি ভার্ব। লং ফর অর্থ হচ্ছে আকাঙ্ক্ষা করা বা ইচ্ছা পোষণ করা, কোনো কাজ করা বোঝালে কি ভার্ব বলা হয়। Karim headed the ball. এখানে হেডেড হচ্ছে একটা verb. Karim headed the ball এর অর্থ হচ্ছে করিম বলটি মাথা দিয়ে আঘাত করলো। তাহলে মাথা দিয়ে আঘাত করা এটা একটা কাজ করাকে বোঝাচ্ছে, এজন্য এটা একটা ভার্ব। নিচের কোনটি নিত্যবৃত্ত অতীত? পড়াতাম, এটি নিত্যবৃত্ত অতীত। অতীতকালের সাধারণ অভ্যস্ততা বোঝাতে নিত্যবৃত্ত অতীত ব্যবহৃত হয়। পৃথিবীর শ্রেষ্ঠ শিল্প প্রধান দেশ নিম্নের কোনটি? পৃথিবীর শ্রেষ্ঠ শিল্প প্রধান দেশ বর্তমানে হচ্ছে যুক্তরাষ্ট্র। অ্যানোনমাস এর সঠিক বাংলা অর্থ হচ্ছে অনামা, অর্থাৎ অজ্ঞাতনামা, নামহীন, বেনামা এরকম অর্থ। শ্রীলঙ্কা স্বাধীনতা লাভ করে নিম্নের কত সালে? দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কা স্বাধীনতা লাভ করে উনিশশো আটচল্লিশ সালে চারই ফেব্রুয়ারি এবং ব্রিটেনের কাছ থেকে স্বাধীনতা লাভ করে।
মন্দকে মন্দ বলতে হবে, এ বাক্যের দুই মন্দ নিচের কোনটি? প্রথমটি বিশেষ্য এবং দ্বিতীয়টি হচ্ছে বিশেষণ, কারণ প্রথমটি দ্বারা নামকে বোঝাচ্ছে এবং দ্বিতীয়টি দ্বারা এর দোষকে বোঝাচ্ছে বা গুণকে বোঝাচ্ছে। বার্মার নাম নিচের কোন সালে মিয়ানমার নামকরণ করা হয়? বর্তমানে মিয়ানমার এর নামকরণ করা হয় উনিশশো উননব্বই সালে। He is out for your blood, এর বাংলা অনুবাদ হচ্ছে তোমাকে আক্রমণ করতে কৃতসংকল্প। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কোরিয়া নিচের কোন দেশের অধীনে ছিল? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কোরিয়া জাপানের অধীনে। কাঁদো নদী কাঁদো নিম্নের কোনটি? কাঁদো নদী কাঁদো এটি একটি উপন্যাস, সৈয়দ ওয়ালিউল্লাহ রচিত এই উপন্যাস। নো ফ্লাই জোন নিচের কোনটি? নো ফ্লাই জোন বাস্তবায়ন করা হয়েছিল ইরাকে। Fill up the blanks of following sentence with appropriate articles given against each of sentence. He was dash honorary magistrate. Honorary এই শব্দে এইচ আছে শুরুতে কনসোনেন্ট, কিন্তু এইচ থাকার পরেও কনসোনেন্ট থাকার পরেও এন হবে, কারণ উচ্চারণের শুরুতে ইউ বা ওয়া দ্বারা উচ্চারণের শুরু হলে কনসোনেন্ট থাকা সত্ত্বেও এর পূর্বে এন বসে, এই নিয়ম অনুসারে। At last the best in him got dash upper hand, got the upper hand. He left dash year. এখানেও এইচ আছে কিন্তু এইচ এর উচ্চারণ হয়নি, ভাওয়েল থেকে উচ্চারণ হয়েছে, এই জন্য এন হবে। None but dash brave deserve dash fair. None but the brave deserve the fair. জাতি এর পূর্বে দা বসে, the brave হচ্ছে সাহসীরা, আর ফেয়ার এটাও একটা নাউন, এর পূর্বে দা বসবে। Which is dash largest river in our country. এখানে সুপারলেটিভ ডিগ্রি এর পূর্বে দা বসে, এই নিয়ম অনুসারে দা হবে। নিচের কোনটি সৈয়দ ওয়ালিউল্লাহ রচিত গ্রন্থ নয়? চক্রবাক। চক্রবাক কাজী নজরুল ইসলাম রচিত একটি গ্রন্থ। নিচের কত বছর মার্গারেট থ্যাচার বিলাতের ক্ষমতায় ছিলেন? এগারো বছর ক্ষমতায় ছিলেন। ইউরোপের লৌহমানবী হিসেবে খ্যাত মার্গারেট থ্যাচার। আঠারো বছর বয়স কবিতাটি নিম্নের কোন ছন্দে রচিত? আঠারো বছর বয়স কবিতাটি মাত্রাবৃত্ত ছন্দে রচিত। এটি বিখ্যাত একটি কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের একটা বিখ্যাত কবিতা আঠারো বছর বয়স। নিচে জার্মানির কোন রাজা ইংল্যান্ডের সিংহাসনে বসেন? তৃতীয় জর্জ।
তবুও থামে না যৌবন বেগ জীবনের উল্লাসে, এই চরণটির রচয়িতা নিচের কোন কবি? আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। ফুটবল প্রতিযোগিতায় প্রতি দল নিচের কতজন খেলোয়াড় বদল করতে পারে? তিনজন খেলোয়াড় বদল করতে পারে। On the question I must part company with you বাক্যটির বঙ্গানুবাদ নিচের কোনটি? ওই কারণে আমি অবশ্যই তোমার সঙ্গ ত্যাগ করব। ক্রিকেটের নিয়মাবলী রচনা ও প্রবর্তন করে নিচের কোন ক্লাব? Melbourne club. Amplitude শব্দের বাংলা পরিভাষা নিচের কোনটি? বিস্তার। বাংলাদেশের বার্ষিক গড় তাপমাত্রা নিচের কত ডিগ্রি সেন্টিগ্রেড? পঁচিশ degree centigrade. Fill up the blanks of following sentence with phrase or idiom given below. Birds fly dash in the sky. At large, স্বাধীন বা মুক্তভাবে পাখি আকাশে উড়ে। অ্যাট লার্জ অর্থ হচ্ছে স্বাধীন বা মুক্ত। It is an dash that he takes bribe. It is an open secret. At last the dash enemy. Give in the enemy. At last the give the give gave in first ফর্মে হবে। He could not attend the meeting dash of illness. On account. On account হচ্ছে কারণে, সে অসুস্থতার কারণে মিটিংয়ে উপস্থিত হতে পারেনি। His honesty can not be dash called in a question. Civil society এর পরিভাষা হচ্ছে সুশীল সমাজ। বাংলাদেশের নিচের কোন স্থানে সবচেয়ে কম বৃষ্টিপাত হয়? লালপুরে। Which of the following is correct sentence? অপশানগুলোর মধ্যে I earned nearly a hundred dollars last week, এটি হচ্ছে কারেক্ট সেন্টেন্স। গুরু শব্দটির বিশেষণ রূপ নিচের কোনটি? গুরু এর বিশেষণ হচ্ছে গরিষ্ঠ। সুন্দরবনে বাংলাদেশ ও ভারতের সীমানা নির্ধারণকারী নদী নিচের কোনটি? হাড়িয়াভাঙ্গা নদী। আর বাংলাদেশ ও মায়ানমারের মধ্যে সীমানা বিভক্তকারী নদী হচ্ছে নাফ নদী। The underlined word of the following sentence, the college teacher is popular among his students is, এখানে পপুলার শব্দটা একটা অ্যাডজেক্টিভ, কারণ এটা টিচারের একটা গুণ বোঝাইছে। নিচের কোনটি বিশেষ্য? স্নেহ।
বাকল্যান্ড বাঁধ নিচের কোন নদীর তীরে অবস্থিত? বাকল্যান্ড বাঁধ বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত, আর বুড়িগঙ্গা নদীর তীরে ঢাকা শহর অবস্থিত। Which of the following is an adjective of the word mountain? মাউন্টেনের adjective হচ্ছে মাউন্টেনুয়াস। বাংলা বানানের নিয়ম অনুসারে নিচের কোনটি শুদ্ধ? গভর্নর, এর সঠিক উচ্চারণ হবে, স্পেলিং হবে গ ভ মূর্ধন্য রেফ র। মাতামুহুরী নদী নিম্নের কোথা হতে উৎপন্ন হয়েছে? মাতামুহুরী নদী লামার মৈবার পর্বত থেকে উৎপন্ন হয়েছে। Which of the following is the first tense of the verb share? Shared, E D যুক্ত হয়ে এটি ফার্স্ট ফর্ম হবে। মেদিনী শব্দের সমার্থক শব্দ নিচের কোনটি? মেদিনী শব্দের অর্থ হচ্ছে পৃথিবী বা বসুন্ধরা। কোন দেশের পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য মোট ভূমির নিচের কত শতাংশ ভূমি প্রয়োজন? বন প্রয়োজন। পঁচিশ শতাংশ বনভূমি থাকতে হয়। নিচের কোন গাছকে সূর্যের কন্যা বলা হয়? সূর্যকন্যা বলা হয় তুলা গাছকে। What kind of verb is the word went in following sentence? The dog went mad. এখানে ওয়েন্ট হচ্ছে গো ভার্বের ফার্স্ট ফর্ম আর এটি হচ্ছে কোপুলেটিভ ভার্ব। শাকসবজি নিচের কোন দুইয়ের মিলন? শাকসবজি শব্দটি তৎসম এবং ফরাসি শব্দের ফার্সি শব্দের মিলন। নিচের কোনটি দিয়ে হাঁসের প্লেগ রোগ হয়? হাঁসের প্লেগ রোগ হয় ভাইরাস আক্রান্ত হলে। বাংলাদেশের প্রথম নিরক্ষর মুক্ত জেলা মাগুরা এর সাক্ষরতা আন্দোলনের নাম নিচের কোনটি? মাগুরা সাক্ষরতা আন্দোলনের নাম ছিল বিকশিত। He sleeps here sleeps is an example of which of following? এখানে স্লিপস হচ্ছে একটা ভার্ব, এটা কাজকে বোঝাচ্ছে। নিচের কোনটি যৌগরূঢ় শব্দ? পঙ্কজ, এটি যৌগরূঢ় শব্দ। নিচের কোথায় বাংলাদেশের একমাত্র মেরিন একাডেমি অবস্থিত? বাংলাদেশের একমাত্র মেরিন একাডেমি অবস্থিত চট্টগ্রামের জলদিয়ায়। Which of the following is correct past participle form of draw? Draw এর পাস্ট পার্টিসিপল হচ্ছে drawn, D R A W N. Pallava গ্রাহিতা শব্দটির সঠিক অর্থ নিচের কোনটি? পল্লব গ্রাহিতা এর সঠিক অর্থ হচ্ছে ভাষা ভাষা জ্ঞান।
শিক্ষার জন্য সাংবিধানিক অঙ্গীকার বাংলাদেশে সংবিধানের নিচের কত নম্বর ধারায় বর্ণিত হয়েছে? এটি সতেরো নং ধারায় বর্ণিত হয়েছে। ঢাকা ময়মনসিংহ অঞ্চলের ঐতিহ্যবাহী নৃত্যের নাম কি? ঢাকা ময়মনসিংহ অঞ্চলের ঐতিহ্যবাহী নৃত্য হচ্ছে ঝুমুর নৃত্য। Which of the following is the correct interrogative sentence? Where do you come from? Interrogative সেন্টেন্সে একটা অক্সিলারি ভার্ব থাকে সাবজেক্টের আগে। তো অপশানগুলোর মধ্যে একমাত্র হোয়ার do you come, এখানে কাম হচ্ছে প্রিন্সিপাল ভার্ব এবং ডু হচ্ছে অক্সিলারি ভার্ব, আর বাকি দুটো অপশানের কোথাও সাবজেক্টের পূর্বে কোনো অক্সিলারি ভার্ব নাই, এজন্য বাকি দুটো ভুল। প্রিয়ংবদা যথার্থ কহিয়াছে বাক্যটির নেতিবাচক রূপ হবে কোনটি? প্রিয়ংবদা অযথার্থ কহে নাই। সংস্কৃতি বলতে নিচের কোনটিকে বোঝায়? সংস্কৃতি বলতে বোঝায় প্রতিটি মানুষের ব্যক্তিগত আচরণ সমষ্টি। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র চাকা এর পরিচালক নিচের কে? Morshedul Islam. Which of the following in the pair that does not fit? Ambiguous বা অবভিয়াস। তুই যেতে পারবি না বাক্যটির অস্তিবাচক রূপ নিচের কোনটি? তোকে থাকতে হবে। বলকান রাষ্ট্র নিচের কোনটি? ক্রোয়েশিয়া। এশিয়ার সর্বোত্তরের বিন্দু নিচের কোনটি? এশিয়ার সর্বোত্তরের বিন্দু হচ্ছে চেলুস্কিনের অগ্রভাগ। এই ছিল আজকের আয়োজন, ধন্যবাদ সবাইকে।